Thansa না হলে কিছু মিলবে না তিপ্রাসাদের। বৃহস্পতিবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে ওয়ান নর্থ ইস্ট সভায় এই কথা বলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আয়োজিত জনসভায় এছাড়াও উপস্থিত ছিলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা সহ অন্যান্য নেতৃত্ব। বক্তব্য রাখতে গিয়ে এদিনের জনসভা থেকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, আজ তিপ্রাসা একা নয়, তিপ্রাসার সঙ্গে নাগাল্যান্ড, মেঘালয়, আসাম, দার্জিলিং, অরুণাচল প্রদেশ এবং সিকিম রয়েছে। জনজাতিদের সব ক্ষেত্রে আলাদা করে দেওয়া হয়েছিল। আজ অর্থ না থাকলেও তিপ্রাসাদের সঙ্গে আছে গোটা উত্তর পূর্বাঞ্চল। আরও বলেন, আমরা আমাদের জমিতে শেষ হয়ে গেছি এবং গরিব হয়ে গেছি, কিন্তু পরিবর্তন করতে হবে।
को लगता था अलायंस होगा, कुछ मिलेगा, कुछ नहीं मिलता है, कुछ नहीं मिलता है। इनको हराओ, ये आपको डर से बात करेंगे। और Mulumo Kikon, you said Gabbar Singh का डायलॉग, जो डर गया, जो डर गया, जो डर गया। तो यहां में हमारा तिपरासा लोग है, हमारा माइनॉरिटीज है। सलाम सलाम अलैकुम। डरो मत, डरो मत। आज हम लोग कमजोर हैं, आज हमारे पास पैसा नहीं है, आज हमारे पास प्रशासन नहीं है, लेकिन आज हमारे पास one north east आ चुका है।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এদিনের জনসভা অনুষ্ঠিত হয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.